হ্যাঁ হ্যাঁ,
কিন্তু লড়াই যাওয়ার পরে ইয়া দ্বিগুণ বল বাড়ে যাবে, শরীরটাও ফুলে যাবে।
মাথা দিলেই মানে ইয়ার ভোল্টেজ বাড়ে যায় তখন, ডবল হয়ে যায় কাড়াটা, 440 ভোল্টেজ হয়ে যায়।
বাস মাথা দিলে ইয়ার 440 ভোল্টেজ। হ্যাঁ, 440 ভোল্টেজ। হ্যাঁ, সব থেকে বেশি টাইম সরিষা বেলে 1 ঘন্টা 18 মিনিট লেগেছিল।
আর একটা ছিল
আচ্ছা আচ্ছা।
ধবেড়ায় মোটামুটি হ্যাঁ 1 ঘন্টা প্লাস হয়েছিল।
1 ঘন্টা।
হুম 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 হুম।
দামোদরবাবু বলে দিবে, হ্যাঁ, সন্তোষ মাহাতো বলে দিবে যে উঠেছে।
ভাদুরী বাবুকে ওইটাই বলবো যে আমরাকে যদি জোড়া দিত দর্শককে লড়াই দেখাই দেবো।
আচ্ছা।
আমার গায়ে যদি কাড়া হয় তাহলে আমার গায়েই তোমার 21 জনকে আমি কমেন্ট করাবো।
হুম। হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia YouTube channel. তো আজ আমি উপস্থিত হয়েছি এই পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত নডিহা গ্রাম। আপনারা সকলে জানেন এই গ্রামে একটা খুবই লাগনি কাড়া রয়েছে, কিন্তু অনেক দিক থেকে এই মানে এই ইউটিউবের পর্দায় আসে নাই। তো আজকে আসিছি সেই কাড়ার বিস্তারিত তথ্য নিতে, কাড়াটির কবে লড়াই আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, আমাদের সঙ্গে রয়েছেন এখানকার সেই কাড়া মালিকের মানে রসিক রয়েছেন বা কাড়া মালিকও আমাদের সঙ্গে রয়েছেন। তো আমি সরাসরি সাক্ষাৎকার করে নিচ্ছি। নমস্কার আপনাকে, একটু দর্শক আপনার পরিচয় দিন।
হ্যাঁ, নমস্কার, আমার নাম কৃষ্ণপদ মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট বনবাল, থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে কাড়াটা এখন আছে না?
কাড়াটা আছে আমাদের এই সামনেই রাখা আছে অবশ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সকালবেলা কাড়াটা বাইরে আমাদের বেলা টানেই থাকে আমাদের কাড়া, পলাশ বাগানে বাঁধা থাকে।
আচ্ছা আচ্ছা
সকালবেলা একটুকু আমরা দেখাশোনা করি, আর একটা ককু ছেলে আছে, উনি ঘুরাই কাড়া।
আচ্ছা আচ্ছা।
লড়াইয়ের সময় ও আমাদের সঙ্গেই যায়, ওর সঙ্গে নিয়ে যায়।
তো এই কাড়াটা মালিকটার একটু নামটা মানে বলুন, তাহলে দর্শক বুঝতে পারে।
মালিকটা হচ্ছে তরণী সেন মাহাতো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর ও আরও একটা ছেলে আছে, ও হচ্ছে ভাদরি মাহাতো।
আচ্ছা আচ্ছা
এটা দুলা ওকেই দেখভাল কর কাড়াটার।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বলছে আপনাদের কাড়াটার লড়াই কবে দেখতে পাবো, মানে গ্রামের আসরে কি বাহারে, কোথায় দেখতে পাবো?
আমরাকে যদি দেই তো আগে বাহারেই দেখাবো আমরা লড়াই, বাহারেই।
হুম, বাহারে।
কারণ আমাদের লড়াইটার এখন মানে আমার দিন সময় একটুকু দেরি আছে, তার জন্যে বলি দর্শককে দেখার জন্য আমরা বলি বাইরে বাইরে আগে লড়াবো।
আচ্ছা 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 আচ্ছা। বাইরে কি কোথাও কি টার্গেট নিয়েছেন?
বাইরে টার্গেট দিয়েছি, যেমন এই যে তোমার ভাদরি মাহাতোর সঙ্গে নাম নিয়েছি, ভাদরি মাহাতো মানিকডি।
ভাদরি বলতে মানিকডি, ওই ভাদরি মাতা মানিকডি বাঁশড়া গুলেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওখানে নাম দিয়েছেন, সেটা কত নম্বর দিয়েছে?
হ্যাঁ, নাম দিয়েছি, 1 নম্বরে দিয়েছি,
আচ্ছা আচ্ছা। প্রাইস কত আছে ওখানে?
প্রায় 31,000 আছে।
31,000 আছে।
হ্যাঁ,
মেলাটা কবে রয়েছে এখানে?
মেলাটা 30শে কার্তিক, 30শে ভাদ্র, 30শে ভাদ্র।
30শে ভাদ্র। আচ্ছা আচ্ছা, তাহলে ওখানে 1 নম্বরে নাম দিয়েছেন।
হ্যাঁ, 1 নম্বর নাম দিয়েছি।
আচ্ছা আচ্ছা। তো আপনারা জানেন এখানে কতগুলো নাম পড়েছে?
নাম দুটা পড়েছে,
আচ্ছা আচ্ছা।
আমাদের নিয়ে দুটো
ওই আমাদেরটা নিয়ে দুটা, যদি আমাদের কাড়াকে দেই তো দর্শককে লড়াই দেখান দেবে, কারণ আমাদের কাড়া যেখানে লাগে মোটামুটি 1 ঘন্টার পারে ছাড়বে না, পেছু দিয়ে পেছু প্রত্যেকবার জয়ই আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকবার বাইরে লাগাচ্ছি ইয়াকে, হ্যাঁ, গ্রামেও অনেকবার লাগাচ্ছি।
আপনার কাড়া একটু ইতিহাসটা পরিষ্কারভাবে দর্শককে বলুন, মানে কতবার লাগাইছো গ্রামের, কতবার বাইরে কতবার লাগাইছো একটু বলুন পরিষ্কারভাবে।
হ্যাঁ, বাইরে আমাদের 10 বার লাগা হয়েছে, 10 বার।
10 বার বাইরে 10 বার।
হ্যাঁ, বাহারে 10 বার।
আচ্ছা আচ্ছা
ইছুডি হয়েছে, কলাকাটা হয়েছে, ধবেড়া হয়েছে, চিপিদাই হয়েছে, শস্যা বহালে হয়েছে,
আচ্ছা আচ্ছা। হুম।
প্রচুর আছে, বেলমা আছে,
আর এই ফুসড়ো হয়েছে, আচ্ছা বেলমাই হয়েছে,
আরও ওগুলা নামনগর আছে, আরও ওগুলা মনে হচ্ছে না লেদা।
নামনগর হয়েছে, আর লেদা বেড়া হয়েছে।
লেদাবার। আচ্ছা, আর
হ্যাঁ, ওই এমনি করে অনেকগুলা গাঁয়ে মোটামুটি 3 থেকে 4 বার তো হলেই আর লড়াই করা।
আর তারপরে গাইয়া
আর বছরে 3 বার লড়াইছি আমরা,
গায়ে 3-4 বার। আচ্ছা আচ্ছা
তিনবার, হ্যাঁ, আর বছর 3 বারই লাগাইছি আমরা।
আচ্ছা আচ্ছা।
পুরা সেদিকে দর্শককে আনন্দ দিয়েছে, লড়াই করেছে কাড়া আমাদের খুব ভালো করে।
তাহলে বাইরে মোটামুটি 10-12 বার লাগিয়ে আছে,
হ্যাঁ, বাহারে 10-12 বার।
আরও গ্রামে।
হ্যাঁ, নিজের গ্রামে লড়াই দেখো না তো মনের পেট ভরে যাবে যে কাড়াটা আনন্দ।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর
গত বছর তো মনে হচ্ছে বাঁধে ঢুকায় হড়বড়া করানছিল বাইরের কাটাকে।
হ্যাঁ হ্যাঁ, একদম বাইরেটাকে একদম বাঁধে লেখে
গোলকুন্ডা কালু বাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঢুকাই হড়বড়া করাইলো। শস্যা বেহালো মোটামুটি 1 ঘন্টা 18 মিনিট লেগেছিল জ্যোৎস্না মাতোর আসরে।
আচ্ছা আচ্ছা। ও জ্যোৎস্না মাতোর আসরে। আচ্ছা আচ্ছা।
ওটা ভুলুগড়ার কাড়া বড় বড় ছিল জিতুলুল মাহাতোর সঙ্গে, কিন্তু লড়াই দেখাচ্ছে, ওনারও কাড়া লড়াই লড়েছিল, ইও লড়াই দেখাচ্ছে, লাস্ট পর্যন্ত নাই টেকতে পারল না এর কাছে।
ও জিতুলাল মাতোর সঙ্গে। আচ্ছা আচ্ছা। কত নম্বরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
কাড়াটা আমাদের ছোটই আছে, লোকে বলুক কাড়াটা, কিন্তু লড়ার পরে দেখতে পাবে যে ইয়ার রূপটা কী আছে। এমনিতে কাড়াটা দুর্বলের মধ্যে বুঝতে পারবে, কিন্তু লড়াই যাওয়ার পরে ইয়ার দ্বিগুণ বল বাড়ে যাবে, শরীরটাও ফুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাথা দিলেই মানে ইয়ার ভোল্টেজ বাড়িয়ে যায় তখন, ডবল হয়ে যায় কাড়াটা, 440 ভোল্টেজ হয়ে যায়।
বাস মাথা দিলে ইয়ার 440 ভোল্টেজ। হ্যাঁ, 440 ভোল্টেজ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখনও পর্যন্ত আপনার কাড়ার ওই জয় পরাজয়ের ব্যাপারটা একটু বলুন, মানে কতবার জয়ী কতবার পরাজিত?
পরাজয় নাই।
পরাজয় নাই বলতেই চলে 10 বার।
পরাজয় একবার হয়েছে।
এই
ওটা আমাদের একবার নামনগরে হয়েছিল, সেটা ঝামেলা ঠেঙা, ওটা তখন কাড়াটা ছোটো ছিল একটুকু, সেটা ঠেঙ্গা ঢুকাই আমরাকে হারা করান ছিল, বুঝলে।
আচ্ছা আচ্ছা
দমে যাওয়া আমাদের সঙ্গে একটু ঝগড়া হয়েছিল, তখন জেলা কমিটির লোক ছিল নাই, তার জন্যে ওইসবগুলো হয়েছিল সেই সময়টাই।
আচ্ছা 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 আচ্ছা। মানে যখন কাড়াটা খেলতে প্রথম দিকে লড়াইটা হয়েছিল মানে।
হ্যাঁ, প্রথম দিকেই শুরু, এক ছোট ছিল আর একটা বাচ্চা ছিল ইয়ার সঙ্গে থাকতো।
4 দাঁত 6 দাঁতে, 4 দাঁত
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 6 দাঁতের সময়।
6 দাঁত 4 দাঁতের সময়।
হ্যাঁ, তখন তো জেলা কমিটি ছিল না, এই জন্য ঠেঙ্গা ঢুকাঢুকি মানে না ঠেঙ্গা ঢুকান যাচ্ছে তোমার একদম কাড়ার না খেয়ে।
হুম হুম হুম।
তখন দেখছি এক আমাদের গ্রামের লোকও বলছে না সুবিধা হলো নাই।
আচ্ছা আচ্ছা।
তখন থেকে আমরা তারপরে এখন সুবিধা হয়েছে যে জেলা কমিটি হয়েছে, তখন থেকে আর কোনো ঝুট ঝামেলা নাই, খুব শান্তি শৃঙ্খলাভাবে হয় লড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে বাইরে পরাজিত বলতে একবারই হয়েছে, সেটা অনেক দিন আগে।
হ্যাঁ, ওইটাই।
সেটা মনে হয় 6টা।
সেটা ওদের 6টার সময়। হ্যাঁ, 6টার সময়।
আচ্ছা আচ্ছা। তারপরে হায়েস্ট কতক্ষণ লেগেছে বাইরে?
হায়েস্ট সব থেকে বেশি টাইম সরিষা বেলে 1 ঘন্টা 18 মিনিট লেগেছিল।
এইটাই শেষা বলছে। আর একটা হয়েছিল ধবে,
আচ্ছা আচ্ছা
ধবেড়ায় মোটামুটি হ্যাঁ 1 ঘন্টা প্লাস হয়েছিল
ওখানে 1 ঘন্টা
আচ্ছা। শস্যা ভালো জিতুলাল বাবুর সঙ্গে লাগে ওইটা কাড়াটা তো অনেক বেশি ছিল আপনাদের তাহলে, যেরকম অনেক বেশি, অত বড় কাড়াটাকে পরাজয় করেছে মানে বিরাট ব্যাপার।
ওইখানে ধবেড়ায়। হ্যাঁ, অনেক বেশি ছিল। হ্যাঁ, বাধ্য আমরা অনেক জায়গায় দিছে না, তখন আমরাকে বাধ্য হয়ে একটু বড় দেখেই জোর করতে হয়। হ্যাঁ, তাছাড়া তো আমরাকে জোর দেই নাই, তখন বড় দেখেই আমরাকে জোর করতে বলি ঠিক আছে, লড়াই যখন দেখাবো তো একটু বীর বীর কাড়ার সঙ্গেই লাগা উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর যত একটু লাগনি কাড়া হয় তত আমাদের কাড়াটা তত লাগনি বটে, তত।
হুম। ব্যাপার হচ্ছে মানে দুটা কাড়াই তো না লাগলে লড়াইটা হয় নাই।
না না
যদি একজনে লাগবো মনে করো, যদি আরেকজন পেছনে পেছনে যায়, এটা তো লড়াই হয় নাই না।
না,
দুটাই যদি লাগনি হয় তাহলে সে জায়গায় লড়াইটা একটু হাড্ডাহাড্ডি হয়।
হাড্ডাহাড্ডি হয়। আর ইয়াকে যত জোশ দিয়ে লাগবে তত আমাদের কাড়াটা আরও বেশি দ্বিগুণ জোশ দিয়ে লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ইয়ার যে আধ ঘন্টা যদি লাগে গেছে কাড়াটা, তো আর ও পেছু দিয়ে আর পেছাবেক নাই, তবে ও আগু দিয়ে দিয়ে যেতে থাকবে, আর গাটা ওর ফুলে যাবে, খুব দ্বিগুণ বাড়ি যাবে আরও।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। মানে অন্য কাড়া মানে বেশি আধ ঘন্টা লাগলে একটু থকে যায়, কিন্তু ইয়ার কিন্তু উল্টো, ইয়ার আরও জোশ থাকতে থাকে।
হ্যাঁ, উল্টা। আর যত থকে যদি জি বাইর আর বার পর যদি কাড়াটাকে ছুঁয়ো তো কাড়াটা ঘুরে উমকে উমকে বজর দেবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ভিন্ন রকম রাগ, পুরো ভোল্টেজটা বাড়িয়ে যায় পুরো ইয়ার।
আচ্ছা আচ্ছা। তাহলে
কাড়াটা তুমি যদি দেখো মানে খোলার ইয়ার পরে দেখো যে বুঝবে যে ভেঁদা কাড়া বটে, কিন্তু লাগার পরে ওই বাবা শুনবে না কারো গল্প, ঠেসে গেলে আর ছাড়ছে না, আর পেছোইবে না।
হুম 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 হুম।
তবে প্রথম প্রথম লাগবে কাড়াটা আমাদের, লাগিয়ে দেখবে পেছাই পেছাই খেলার কাড়া বটাই, বুঝলে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তারপর যদি ও বেশি জোশ দিয়ে নিয়েছে তখন ইও বেশি জোশ দিয়ে দেবে, তখন আর ছাড়ছে না তোমাকে।
হুম হুম।
ভুলগুড়ায় দেখেছিলে না লড়াইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই অনেকখানি লড়াই দর্শক মানে খিচলাইন গেল,
হ্যাঁ, 1 ঘন্টা 18 মিনিট মানে কি 1 মিনিটও পেছাপেছি নাই, 5 মিনিটে ওকে গিরান দিয়েছিল অত বড় কাড়াটাকে।
লড়াইটা জলা জলা হয়েছিল।
হ্যাঁ, জলে জলে 5 মিনিটে অত বড় কাড়াটাকে গিরান দিয়েছিল।
হুম হুম হুম।
ওইটাই শেষ লড়াই ছিল।
হ্যাঁ, ওইটা আমাদের শেষ লড়াই আর বছর হয়েছে
তাহলে ওইখানে পড়া লাগায়ও নাই।
না। ওইটার পর থেকে আর আমাদের ওইটার পরে আমাদের গাঁয়ে লড়াইটা হইলো।
গাঁয়ে হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমরা
গায়ে কতক্ষণ লাগিয়েছে?
গাঁয়ে মোটামুটি হ্যাঁ ঘন্টার কাছাকাছি, 1 ঘন্টার কাছাকাছি।
1 ঘন্টার কাছাকাছি। তো এর পূর্বে আপনাদের কাড়াটা 1 নম্বর লাগাইছে কোথাও?
ইয়ার পর্বে 1 নম্বর লাগানছিল আমরা এই তোমার এইখানে এই ইঁচুর দিয়ে লাগানছিলি, লেদা বেড়ায় লাগানছিলি 1 নম্বরে।
লেদা।
আচ্ছা আচ্ছা
আর ওখানেও ছিল, ওটাও 2 নম্বর লড়াই ছিল, তা যেটা ছিল আমাদের খুসড়টা দুয়ে ছিল।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আপনারা তো ভাদরবাবুর সঙ্গে নাম দিয়েছেন, তো এটা খুবই একটা পুরাতন রসিক, মানে অনেক আগের থেকে কাড়া লড়াই করে আসছেন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, যদি আপনাদেরকে জোড়া দেয় তো লড়াই কীরকম দেখাবে মানে এখানে?
লড়াই আমরা সে দর্শককে খুব আনন্দ দেবো, সেটার জন্য কোনো অসুবিধা নেই। আর ভাদরবাবুকে ওইটাই বলছি, যদি দেই তাহলে দর্শকে লড়াইও দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর দেখবে দর্শকও বলবে হ্যাঁ কাড়াটা তো এমনিই সবাই নাম করে যে হ্যাঁ কাড়া বটে, দেখলেই বলবে হ্যাঁ লড়াই লড়াই বটে।
হুম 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 হুম।
কারণ প্রত্যেক জায়গায় এই আর লড়াই দেখেছে, ইউটিউব যারা দেখবে যে হ্যাঁ ওই কাড়াটা বটে, লড়াই আনন্দ মানে পেট ভরে আনন্দ দিবে সেদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ব্যাপার হচ্ছে কাড়াটা,
ফুচকা খাইয়া ঘর যেতে হবে না ইয়ার।
হ্যাঁ হ্যাঁ। তারপর ব্যাপার হচ্ছে এই কাড়াটা অনেক নতুন নতুন, মানে সেরকম লোকে এটা জানো নেই কাড়াটা, যারা আসল মানে রসিক তারা জানে কাড়াটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রসিকেই জানে যে ইয়ার লড়াই।
হুম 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 হুম।
দামোদরবাবু বলে দিবে, হ্যাঁ সন্তোষ মাহাতো বলে দিবে যে এই ঠেসে গেলে আর ইয়ার কী হয়েছে ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ই ঠেসলে আর এই পিছাছে না পেছু দিয়ে, যতক্ষণ না ফিনিশ করে যাবে ততক্ষণ না ভোল্টেজের মতনই দিতে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের সঙ্গে আরও উপস্থিত রয়েছেন এই গ্রামেরই, ওনার কাছ থেকে আমি দু এক কথা তুলে যাচ্ছি। নমস্কার ওনাকে, একটু পরিচয় দিন দর্শক।
নমস্কার, আমার নাম নাগর মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট বনবহাল, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনি এই গ্রামেরই, তো এই কাড়াটা আপনার কি মনে হয়, মানে দৌড়াদৌড়ি দেখে মৌসুম তো কীরকম মানে মনে হয় যে লড়াই কীরকম দেখাতে পারে দর্শক,
হুম। লড়াই আমাদের দর্শককে কি মানে লড়াই যেখানেই লেগেছি কাড়াটা লাগিয়েছে, বিনা লাগিয়ে তো ছাড়েই নেই।
মানে মাথা দিয়ে পালায় নাই?
মাথা, হ্যাঁ, মাথা দিয়েছে তো আর কোনো গল্প নেই, ব্যাস।
হুম হুম। আচ্ছা
আর মাথা দিয়েইছে প্রায় জায়গায়, যেখানেই লেগেছে কোথাও বাদ নেই,
আচ্ছা আচ্ছা।
লড়াই হবে কি।
তো এর আগে এরকম নামি রসিকের সঙ্গে লাগানছে কোনো দিন?
ইয়ার আগে নামি রসিক বলতে ওই জ্যোৎস্না মাহাতোর আসরই লাগাইছে, একটা বড় আসর ওইটাই হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আর প্রথম একটা আসর হয়েছিল কানাইলাল মাহাতো বেলমা, ওটা তখন ওটা ওখানেও তখন কম প্রাইজ ছিল, 21,000 ছিল, তখন থেকে কাড়াটা লাগছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এই যে ভাদরবাবুর সঙ্গে নাম দিয়েছেন, আপনাদের মানে এই যে এত পুরাতন রসিক, নামি রসিক, আপনাদের এখন অনুভূতি কীরকম আছে?
হুম।
মানে যদি জোড়া দেই তো লড়াই একটু দর্শককে পরিষ্কারভাবে বলুন, মানে একদম।
জোড়া দিলে কনফার্ম লড়াই দেখেন একবারে, কোনো ওটা কোনো গল্পই যায় নাই আর।
আচ্ছা আচ্ছা। ভাদরবাবুর উদ্দেশ্যে যদি দু এক কথা বলুন।
ভাদুরীবাবুকে ওইটাই বলবো যে আমরাকে যদি জোড়া দিত দর্শককে লড়াই দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা।
আর কি বলবো ভাদুরীবাবুকে, আমরা তো ওই কিছুদিন আগেটাই নাম দিয়ে এসেছি।
তো আপনারা যখন নাম দিতে গেছিলেন তো আপনাদেরকে বলেছে মানে জোড়াটা কী হিসাবে নেবে, মানে মালিক দেখে এনো, কাড়া দেখে এনো, কমেন্ট দেখে লাগনি হিসাবে?
লাগনি হিসাবে বলেছে, হ্যাঁ, যত লাগনি কাড়া হবে।
আচ্ছা আচ্ছা।
পরে ফোন করে বলা হয়েছে কমেন্ট হিসাবে,
পরে কী বলেছে?
পরে ফোন করে বললো যে কমেন্ট হিসাবে হবে।
আচ্ছা আচ্ছা।
তো এটা আমি বলবো যে একটা ফোনে তোমার একটা গ্রামে 20 জনেই কমেন্ট করে দেবে, বুঝলে না?
হুম হুম হুম।
মানে জিনিসটা হচ্ছে তোমার আমার গায়ে যদি কাড়া হয় তাহলে আমার গায়েই তোমার 21 জনকে আমি কমেন্ট করাবো, ওটা তো বটে না
হুম। হ্যাঁ হ্যাঁ। এখন তো এক একটা ঘরে দুটা তিনটা করে মোবাইল।
মোবাইল। তো ওই জিনিসটাই বলবো যাতে লাগনি দেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি কমেন্ট অনুপাতও হয় তাও বলবো বাদ বাকি যে দর্শকগুলো আছে ওরা যেমন কমেন্ট করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা অনেক জায়গায় নাম দিছি, পাচ্ছি নাই, তার জন্যে ওইখানে দেওয়া হলো ভাদরি মাহাতোর সঙ্গে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনারা সমস্ত বিবরণী জানলে, আর ভিডিওটা বড় করছি না, অনেক বড় হয়ে গেল। এরপর এনাদের কাড়াটা কীরকম প্রস্তুতি নিচ্ছে বা নিয়েছে সেই ভিডিওটা তুলে এসেছি। তার আগে ধন্যবাদ জানাবো উপস্থিত সমস্ত কাড়া মালিকদের তাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। তো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন।
মা কি আমার কালো? লোকে বলে কালি কালো আমার, মন্দ বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি করে মোর আলো রে। শ্যামা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো আমার, মন্দ বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি।